আজকাল দেখি হোলির দিন বা হোলির আগে অনেকে সাদা সাদা জামা কাপড় পইরা রং খেলতে বাইরে যাগা। মনে করেন যেদিন হোলি এদিনকা বাইরে যাগা, যেদিনকা দোল ঠাকুরের ওই দিনকা বাইরে যাগা সাদা সাদা জামা কাপড় পইরা। কিন্তু বিশ্বাস করেন, আমার না দেখতে তারারে খুব ভাল লাগে, কিন্তু যখন ভাবি যে আমিও তারার মতো একটা সাদা জামা পইরা বাইরে রং খেললে কেমন হইব, তখন বিশ্বাস করেন আমার একটুকু ইচ্ছা করে না। কেন ইচ্ছা করে না? এই যে সাদা জামাটি পইরা পইরা রং খেলুম, এরপরে এই জামাটির কোনো অস্তিত্ব থাকবো নি? পয়সাটা দিয়ে যে কিনছি আমরা জামাটি, সুন্দর জামা, সাদা, সাদা তো শান্তির প্রতীক। এই সুন্দর কইরা জামাটি যে কিনছি, পরুম, পইরা সেরা হোলি খেলুম, এই রং দিয়ে আর উড়াইতাম পারুম নি? জামাটা তো একবারে বরবাদ। এই সাদা আমার রং খুবই প্রিয়, কিন্তু সাদা রং যে মর্যাদাটা দিয়া রাহন, মানে সাদা জামাটারে যে একটা সম্মান দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন কইরা রাহন, এটা সাংঘাতিক কষ্ট। আর এমনি সাদা রং জামা পইরা গিয়া এই রঙে সঙে বইরা কাইল্লা হইলদা নীলা সব রং কইরা আইনা, এরপরে বিশ্বাস করেন মনে হয় না এই জামাটা আর কোনো অস্তিত্ব থাকে পরনের মতো। তা আমার এটাই চিন্তা লাগে, যারা যারা এই জামাটি পইরা খেলে রং টং, তারার একটু মানে শরীরও লাগে না নি, ফালাই দিব জামাটা। আশা করি সবাই ফালাই দেবা, না তো ঘরে জমায় রেখা দে, পরনের মতো তো কোনো অস্তিত্ব থাকে না, কারণ সাদাতে তো রং জীবনও উঠতো না। তো আমি বিশ্বাস করেন আজকে অব্দি কোনোদিনও সাদা জামা পইরা খেলতাম পারছি না, এই দুঃখেতেই যে পয়সাতে জামাটা কিনুম, সাদা রংটা তো সুন্দর, এর মধ্যে এই রংটার মধ্যে এই রংটি লাগলে আর তো উঠতো না। এই দুঃখে বা জামাটা তো আর পরতাম না, বা আমি তো দইয় রং করে পরিষ্কার করতাম না। এই দুঃখে বিশ্বাস করেন আমার জীবনে আজ পর্যন্ত কোনোদিন আমি সাদা জামা পইরা রং খেলছি না। এটা আমার একটা মনের দুঃখ। আপনারা কারোর এরকম শরীর ফুরায়নি সাদা জামা পইরা রং খেলতে? আমার তো সাংঘাতিক ফুরায়।